নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের স্বাগত। এক চিমটি লবণই নাকি বদলে দিতে পারে ভাগ্য। সনাতন ধর্মে লবণকে পবিত্র হিসেবে বিবেচনা করা হয়। একটু লবণ আমাদের পারিবারিক জীবনে শান্তি এনে দিতে পারে। চলুন দেখা যাক লবণ কিভাবে ব্যবহার করলে সৌভাগ্য ফিরিয়ে আনা যায়। লবণ আমাদের আয়ু বাড়ায়, আবার আয়ু কমও করে। গ্রহ নক্ষত্রের দশা প্রত্যেক ব্যক্তিকে প্রভাবিত করে। জ্যোতিষ শাস্ত্রমতে এমন কতগুলো উপায় বলা হয়েছে যা গ্রহকে শান্ত ও মজবুত বানানোর জন্য করা হয়। আসুন জেনে নেই লবণের সুখ সমৃদ্ধি দেওয়া উপায়। তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সদা থাকে, তবে এই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণ চন্দ্র এবং শুক্রের প্রতিনিধি মানা হয়। যদি লবণ আপনি স্টিল অথবা লোহার বাসনে রাখেন, তবে চন্দ্র আর শনির মিলন হবে, যা খুব ঘাতক সিদ্ধ হবে আর রোগ আর দুঃখের কারণ হবে। লবণ শুধু কাচের পাত্রতেই রাখা উচিত। লবণ কারো হাতে দিলে এতে ব্যক্তির সম্বন্ধ খারাপ হয়ে যায়। যদি কোনো ব্যক্তিকে আপনার পছন্দ না হয়, সেই ঘরের লবণ খাবেন না। কোনো পাপী পুরুষের ঘরের লবণও কদাপি খাওয়া উচিত নয়, অন্যথা আপনার জীবন সেই ব্যক্তির সমান হয়ে যাবে। লবণ শুধু তারই খাওয়া উচিত যার সংস্কার ভালো আর সে ধার্মিক আচরণ করে। এক চিমটি নুন কিভাবে রাতারাতি ধনী বানায় দেখুন। সৌভাগ্য ও ধনপ্রাপ্তির জন্য এক চিমটি লবণের ম্যাজিক। আপনি বাড়িতে বা অফিসে যেখানে বসে কাজ করেন তার আশেপাশে এক চিমটি লবণ ছড়িয়ে দিন। এতে করে আপনার কাছে নেগেটিভ এনার্জি আসতে পারবে না, ফলে কর্মক্ষেত্রে চোখে পড়ার মতো উন্নতি হবে। একটি কাগজ বা ছোট প্যাকেটে সামান্য লবণ ভরে তা সব সময় নিজের সাথে রাখলে নেগেটিভ এনার্জি আপনার ধারে কাছে আসতে পারবে না, ফলে আপনার দুর্ভাগ্য কাটতে শুরু করবে এবং সৌভাগ্য ফিরে আসবে। ঘরে অর্থের প্রবাহ বজায় রাখতে একটি কাচের গ্লাসে জল ও এক চামচ লবণ মিশিয়ে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করে আবার এক গ্লাস জলে এক চামচ লবণ মিশিয়ে রাখুন। এতে আর্থিক কষ্ট দূর হবে আর অর্থ আগমনের রাস্তা খুলবে। বাড়িতে কেউ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে, তার বিছানার কাছে নুন ভর্তি কাচের বোতল রাখুন এবং প্রতি সপ্তাহে তা বদলে দিন। রোগ থেকে শীঘ্র মুক্তি লাভ হবে। প্রত্যেক রবিবার এক বালতি জলে লবণ মিশিয়ে সারা ঘর মুছুন। এতে আপনার আর্থিক সমস্যা দূর হবে এবং ঋণমুক্ত হবেন। জীবনে বাধার প্রভাব দূর করার সর্বোত্তম উপায়, কিছু মোটা লবণ নিয়ে আপনার তালুতে ঘষে এবং তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এই প্রতিকারটি জীবন থেকে সব বাধা দূর করে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঘন ঘন ঝগড়া হয়, তবে এই উপায়টি একবার ট্রাই করে দেখুন। একটি কাচের বাটি বা গ্লাসে রক সল্ট রাখুন এবং এটি আপনার শোবার ঘরে রেখে দিন। দাম্পত্য সম্পর্কের উন্নতির জন্য রাতে শোবার আগে ঘরে এক টুকরো রক সল্ট না হলে গোটা লবণ রেখে ঘুমালে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। একটি কাচের পাত্রে লবণ ভর্তি করে ঘরের এক কোণায় রাখুন। লবণের উপর চার পাঁচটি লবঙ্গ রাখুন। ঘরে আশীর্বাদ বজায় থাকবে। Vastu Shashtra মতে লবণ জল দিয়ে ঘর মুছলে নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। রাতে ঘুমানোর সময় জলে এক চিমটি লবণ মিশিয়ে হাত পা ধুয়ে নিলে মানসিক চাপ দূর হয় এবং ঘুম ভালো হয়, আর রাহু ও কেতুর অশুভ প্রভাব দূর হয়। ঘরে কলহ বা অশান্তি হলে ওয়াশরুমে কাচের পাত্রে লাহোরি লবণ রেখে প্রতি শুক্রবার বদলে দিন। বাস্তুমতে লাল কাপড়ে গোটা লবণ বেঁধে বাড়ির দরজায় ঝুলিয়ে রাখুন। এই বাস্তুর প্রতিকারে ঘরে পজিটিভ শক্তির প্রবাহ হবে। বিশ্বাস করা হয় অন্ধ ব্যক্তিদের লবণ জলে স্নান করা উচিত, এতে করে তাদের শরীরে এনার্জি আসে। বাচ্চাদের নজর দোষ থেকে বাঁচাতে তাদের স্নানের জলে এক চিমটি লবণ মিশিয়ে স্নান করালে বাচ্চা নজর থেকে রক্ষা পায়। বড়দের তাদের জলে একটু লবণ মিশিয়ে স্নান করলে মানসিক চিন্তা ও দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পাওয়া যায়।